দিব, তোর ব্যবসা বাণিজ্য কোনো কিছু ঠিক থাকবে না, জানিস?
আচ্ছা।
তুই আমার পিছন পিছনে ঘুরবে, তোরে আমি ঠিক করে দিবার জন্য, জানিস?
তুই যেটা পারস আমারে করিস, আমি গেলাম গা।
এ সমস্যা কি? ওর মাথার সমস্যা আছে তো।
এইটা বাটপারি চিকিৎসা তুমি করো না, ডাক্তার তো করামো।
এ তোকে আমি
আরে আফা, এটা আমরা গ্রামের কান্দা, বুঝছেন
আচ্ছা যাচ্ছে।
আচ্ছা যাবো, যা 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 যা, আমরা যাই।
নি? হ্যাঁ, কান্দামি করে অভ্যাস।
কান্ডামি করে অভ্যাস।
তোমার গ্রামের কান্দা হলে আমার
হ,
এই চিকিৎসা।
সাথে কান্দামি করার দরকার নাই তো,
যা বাইদিনের লগে কান্দামি করে
আচ্ছা
কোনো দরকার নাই।
বেটা।
আচ্ছা আচ্ছা
আমি চলে যাবো, আমার টাকা পয়সা দিয়ে
আরে বোন,
না না বল তুমি বল।
দে।
বোন আমার ওষুধ মষুধ দে বোন,
এগারো টাকা
তোমরা যাও সে।
আমি কে আর ওষুধ দিব
আমার ওষুধ মষুধ দে বোন,
না আমার দাঁড়ান দাঁড়ান।
দেখছিস?
দে বোন, দে বোন, দে দে বোন, হ্যাঁ দে বোন,
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ দিতেছি, আমার টাকা দিয়ে দে। এই কান্দামি জায়গার মধ্যে আমি এমন জানলে কখন আমি এসে চিকিৎসা করতাম না।
দে বোন, আমার ওষুধ দে বোন, আমার বেদনা ভালো লাগতেছে না।
এখন বৃষ্টি আইতেছে, তাড়াতাড়ি করো।
তোর বাড়িতে এসে আমার অনেকটা লেট হয়েছে, গ্রামে গ্রামে ঘুরতে হয়, টাকা পয়সা খুঁজিয়ে পাই না, কোনো মানুষের টাকা দেয় না। ধর এটা সকালে বিকালে দাঁতের মধ্যে লাগাবি, দাঁতের ওষুধের সাথে লাগাবি, বুঝছিস?
যাও কিতা
আর এই ওষুধটা তুই তিনবার খাবি, পানি দিয়ে গিলে খাবি, ঠিক আছে? তোকে জড়ি দিয়ে যাচ্ছি, এই জড়িটা তুই গলার মধ্যে একটা তাবিজের ভিতরে ভরে এই জড়িটা তুই লাগিয়ে দিবি, বুঝছিস? তোকে আমি দিয়ে দিলাম ভালো ভালো ওষুধগুলা, আমার শরীরটা জ্বালিয়ে ফেলছে, বুঝছিস? তোদের এলাকার মানুষ ভালো। এই তুই কখন থেকে ভিডিও করতেছিস নাকি? সাবধান, ভিডিও মিডিও ছাড়িস না, আমার সংসারে ঝামেলা হবে। এরকম আমার স্বামী আমার গালাগালি করছেন, এরকম কে ভিডিও ছাড়িয়ে দিচ্ছেন, বুঝছিস? আমরা পেটের যা ঘুরি জায়গায় জায়গা, আমরা ভিডিওর জন্য ঘুরি না, বুঝছিস নি?
ভিডিও করো না।
আর এটা কি গলা দিতাম?
এটা একটা লোহার তাবিজ অবরি পানির মধ্যে চুবিয়ে খাইয়ে গলার মধ্যে ঝুলিয়ে দিবে, ঠিক আছে?
হুম,
আর তোর হয় এটা খাবি, আর এটা দেয় সকালে দাঁত মাজনের সাথে দাঁত মাজবি, হ্যাঁ।
আর এটি খাওন এমনি মাছ দাম।
আর তোর হাতের রেখাটা দেখাবি, এটার জন্য আরো একশো টাকা দিতে হবে।
হ্যাঁ,
যদি দেখাস তোর ভাগ্যটা পরীক্ষা করে দিব।
কোন হাত, এটা না এটা?
এটা ডান হাত দিবি, একশো টাকা দিতে পারবি?
একশো টাকা দিতে পারবো না।
আচ্ছা সমস্যা না, দিচ্ছি। তোর হাতের রেখাটা ভালো ছিল রে, এখন তো দেখা যাচ্ছে ভালো না। তোর সামনে পাড়া আছে, বিপদ আছে।